একদম দোকানের মতো হয়েছে, কেউ খেলে বুঝতেই পারবে না যে এই mango ফ্রুটিটা বাড়িতেই বানানো। কম খরচেও মাত্র দুটো উপকরণে যে এত সুন্দর mango frooti বাড়িতেই বানানো যায়, আপনারা যদি একবার না বানান তাহলে বিশ্বাসই করতে পারবেন না। আজকে mango ফ্রুটিটা কতটা সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব mango frooti. পাকা আম খেতে তো আমরা সবাই ভালোবাসি, আর সেই পাকা আম দিয়ে যদি আমরা খুব সহজে বাড়িতে mango frooti বানিয়ে নিই, আর এই mango ফ্রুটিটা কোনো রকম কেমিক্যাল ছাড়াই বানাবো, আর বানিয়ে কিন্তু আমরা বেশ কয়েক মাস ধরে রেখেও খেতে পারবো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আর এখন কিন্তু বাজারে ভরপুর পাকা আম পাওয়া যাচ্ছে, তাও আবার কম দামে। তাই কিন্তু এখনই পারফেক্ট সময় যে বেশি করে পাকা আম কিনে নিয়ে mango frooti বানিয়ে রাখার কয়েক মাসের জন্য। তো বন্ধুরা, আমি তাহলে এখন রান্নাঘরে চলে যাচ্ছি আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। আজকের mango frooti বানানোর জন্য এখানে আমি চারখানা পাকা আম নিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের রয়েছে, দুটো ছোট সাইজের রয়েছে। তো আপনারা যে পরিমাণে mango frooti বানাবেন সেরকম মাপ করে কিন্তু আমটা নিয়ে নেবেন, আমের পরিমাণটা কম বেশি হতেই পারে। এই দুটো আমার কিন্তু কেনা আম আর এই দুটো গাছের আম। তো আপনাদের প্রত্যেকের হয়তো মানে বাড়িতে এখন পাকা আম রয়েছে, সে গাছের হোক কিংবা কেনা, তো যে কোনো আম দিয়ে কিন্তু mango ফ্রুটিটা হবে। তবে যে আমটা নেবেন একটু ভালো ফ্রেশ আমটা নেবেন, তাতে কী হবে mango ফ্রুটিটা অনেক দিন পর্যন্ত ভালোও থাকবে। আর যেহেতু আমরা ঘরে বানাচ্ছি, বাচ্চা থেকে বড় সবাই খাবো, তো যত ভালো আম দিয়ে বানানো হবে ততই ভালো। আর এই পাকা আমের সাথে আমি একটা নিয়েছি ছোট্ট দেখে কাঁচা আম। তো এই কাঁচা আমটা দিলে কি হবে, mango ফ্রুটিটা একদম দোকানের মতো ফ্লেভারের mango frooti পাবো আমরা। তো তার জন্য কিন্তু সুন্দর ফ্লেভারের জন্য আমি কাঁচা আমটা দেবো, তবে ছোট। তো এবার আমগুলোকে আমি প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। প্রথমে আমগুলোকে কেটে নিতে হবে, তার জন্য আমি খোসাটা ছাড়িয়ে নেব আগে। পাকা আমের রঙটা যেমন সুন্দর হবে, mango ফ্রুটির রঙটাও কিন্তু সেরকমই সুন্দর আসবে। আমটাকে এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, mango frooti তো আমরা সবাই দোকান থেকে কিনে খাই, তবে বাড়িতেও যে খুব সহজে mango frooti বানিয়ে নেওয়া যায় একদম দোকানের মতো, সেটা যদি আপনারা পুরো ভিডিওটা না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না। একদম সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দেবো, যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবে। পাকা আমের সাথে কাঁচা আমটাও আমি একই রকমভাবে ছোট ছোট টুকরো করে এইভাবে দিয়ে দেব।
একটা এরকম ছোট দেখে কাঁচা আম দিলেই হবে। কাঁচা আমটা খুব বেশি দেওয়ার দরকার নেই, তবে দেওয়ার চেষ্টা করবেন অল্প হলেও। আমি আজকে যে আম নিয়েছি সেই আমের মাপে আমি এখানে প্রায় 800-র মতো জল নিয়েছি। তো জলটা কড়াইতে দিয়ে দিয়েছি গরম হতে, তো ওই জলের মধ্যে এবার আমটাকে দিয়ে দেবো। কাঁচা পাকা সব আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এবার আমি কিছুক্ষণ জাল দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নেব। পাকা আম তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তো কাঁচা আমটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি সেদ্ধ করে নেব। তো বেশিক্ষণ সময় লাগবে না। 5টা মিনিট আমি জাল দিয়েছি, তাতেই আমার কাঁচা আমগুলো সেদ্ধ হয়ে গেছে। আম যে কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে সেটা আমি বুঝতে পারছি, মানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি আমগুলোকে নামিয়ে নেব। এই জলটা কিন্তু আমি ফেলবো না, আম সেদ্ধর পর এই জলটা একদমই ফেললে হবে না, সেই জন্য মাপ মতো জলটা দিতে হবে। তো এবার আমি এই জল সমেত আমটাকে একটা বাটিতে করে ঢেলে নিচ্ছি, কারণ এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আমটা ঠান্ডা হতে হতে এদিকে আমি একটা চিনির রস তৈরি করে নেব। তো কড়াটা ধুয়ে নিয়েছি, এবার কড়াইতে দিয়ে দেবো চিনি। তো এই কাপের মাপে আমি 1 কাপ চিনি নিয়েছি। এই 1 কাপ চিনির জন্য এবার আমি 1.5 কাপ জল দিয়ে দেব। আম, চিনি ও জলের মাপটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে, তবেই আপনি একদম দোকানের মতো পারফেক্ট mango frooti তৈরি করতে পারবেন। খুব বেশি ঘনও হয়ে যাবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। চিনিটাকে এবার আমি এইভাবে নেড়ে নেড়ে গলিয়ে নেব, নিয়ে একটা চিনির রস তৈরি করে নেব। চিনির রসটাকে একটু ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব, অর্থাৎ একটু চিটচিটে ভাব আসবে রসের মধ্যে, সেরকমভাবে জাল দিয়ে নিতে হবে। চিনির রসটাকে আমি ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এই দেখুন একটা চিটচিটে ভাব কিন্তু চলে এসছে। হাতের মধ্যে এরকম দিচ্ছি তো চিটচিট করছে। তো যাই হোক, একটু বেশি ঘন করে নিয়েছি। তো এবার আমি এই চিনির রসটাকে নামিয়ে নেব। তো চিনির রসটাও আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। ভালো করে ঠান্ডা করে নিতে হবে এই রসটাকে। আম ও জলের মিশ্রণটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে গুঁড়িয়ে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এই জল সমেত আমটাকে মিক্সির জারের মধ্যে ভরে নিচ্ছি। পুরোটাই আমি দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। চিনির রসটাও এদিকে আমার ঠান্ডা হয়ে গেছে, আর এদিকে আমের জুসটাও রেডি হয়ে গেছে। তো সব কিছু কিন্তু গরম করার পর ঠান্ডা করে নিতে হবে, কখনোই কিন্তু গরম অবস্থায় মেশালে হবে না। তাই আমের যে মিশ্রণটা আমি রেডি করেছি ওটাকেও যেমন আমি ঠান্ডা করে নিয়েছি, তেমন চিনির রসটাকেও কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আর এই দেখুন মিক্সিতে ঘোরানোর পর কত সুন্দর লাগছে।
তবে আমি যতই মিক্সিতে ঘোরাই না কেন একটু এটাকে ছেঁকে নেব, যদি কোথাও আমের গোটা ডেলা থেকেও যায়। আর এখানে যে আমি চিনির রসটা নিয়েছি, এই রসের মধ্যে জুসটাকে মেশাতে হবে, তাই একসাথে আমি ছাঁকনিতে ছেঁকে একেবারে রসের মধ্যে দিয়ে দিচ্ছি আমের এই জুসটাকে। আমের জুসটার শুধু কত সুন্দর দেখতে লাগছে দেখুন, একদম যেন সেই দোকানে যে ম্যাঙ্গো ফ্রুটিগুলো আমরা কিনে খাই ঠিক সেরকমই লাগছে এখন থেকেই। তো পুরোটাই আমি ছেঁকে দিয়ে দেব এটার মধ্যে। পুরো আমের জুসটা আমি ছেঁকে নিয়েছি। এবার এইভাবে চিনির রসের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবারেই একদম পিওর mango frooti তৈরি হয়ে গেল। যদি আপনারা এই মিশ্রণটা তৈরি করার পর মনে হয় যে অনেকটাই ঘন হয়ে গেছে আর একটু পাতলা করতে হবে, তখন আপনারা কিন্তু ওরকম চিনির রস আবারও তৈরি করে ঠান্ডা করে নেবেন, তারপরে এটার মধ্যে মেশাবেন। আর একটা কথা বলি বন্ধুরা, হয়তো mango frooti গরমের সময় একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, তাই বলে এটার মধ্যে বরফ দেবেন না কিংবা ঠান্ডা জল দেবেন না। দরকার পড়ে আপনারা ম্যাঙ্গো ফ্রুটিটাকে বোতলে করে ভরে যাতে রাখবেন সেটাকে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে ঠান্ডা করে নেবেন, সেই ঠান্ডা ম্যাঙ্গো ফ্রুটিটা খাবেন, কিন্তু বরফ বা ঠান্ডা জল এটার মধ্যে মেশাবেন না। তাহলে কী হবে বলুন তো, ম্যাঙ্গো ফ্রুটিটার সঙ্গে সঙ্গে কিন্তু নষ্ট হয়ে যাবে কিছুক্ষণ পরে। তো আমরা যে অনেক দিন ধরে স্টোর করে রাখবো সেটা কিন্তু আর রাখা যাবে না, কিছুদিন পরেই এটা নষ্ট হয়ে যাবে। তাই ঠান্ডা জিনিস একদমই মেশানো যাবে না, প্রথমে গরম করে নিতে হবে, তারপর সেটাকে পুরোপুরি ঠান্ডা করে এটার মধ্যে মেশাতে হবে। বানিয়ে ফেললাম, এবারে এটাকে কিছুতে একটা ভরে রেখে দিতে হবে। তো বাড়িতে এরকম একটা ম্যাঙ্গো ফ্রুটির বোতল ছিল, তো খালি বোতল পড়েছিল, তো সেটাকে নিয়ে এসেছি, এটাতে ভরে রেখে দেবো। আর এখন যেটা খাবো তো গ্লাসে করে এমনি খেয়ে নেবো, তো বোতলে করে ভরে রেখে দেবো, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ম্যাঙ্গো ফ্রুটিটা একদম দোকানের মতো হয়েছে, কেউ খেলে বুঝতেই পারবে না যে এই ম্যাঙ্গো ফ্রুটিটা বাড়িতেই বানানো হয়েছে। এবার আমি দুটো গ্লাসও নিয়েছি, গ্লাস দুটোও ভরে নেব।
কেমন লাগছে বলো? কেমন লাগলো বলো?
ভালো।
কি খাচ্ছিলে?
ওই যে ম্যাঙ্গো, ম্যাঙ্গো, এই দেখ দেখা আছে mango,
হ্যাঁ, mango frooti
mango আম।
দারুণ টেস্টি হয়েছে বন্ধুরা। মানে এই ম্যাঙ্গো ফ্রুটিটা খাওয়ার পর আপনার মনেই পড়বে না দোকানের mango frooti খেয়েছিলাম বা তার স্বাদ কীরকম, মানে হুবহু একই রকম খেতে। তো আমি বলবো বাড়িতে বানানো এই ম্যাঙ্গো ফ্রুটির স্বাদ অনেক গুণে ভালো। তো এই ম্যাঙ্গো ফ্রুটিটা বানানোর পর আপনারা ফ্রিজে রেখে দেবেন। নর্মাল ফ্রিজে রাখার ফলে কিন্তু 4 থেকে 5 মাস পর্যন্ত ভালো থাকবে।
নো পাপা।
বসো এখানে, বসো, এসে বসো আমার কোলে। ও তো খেয়ে নিয়েছে। আপনারা তো দেখতে পেলেনই মাত্র দুটো উপকরণে আর কত কম সময়ের মধ্যে কত সহজ পদ্ধতিতে আজ আমি ম্যাঙ্গো ফ্রুটিটা বানিয়ে ফেললাম। আর এই পাকা আমের মরশুমে কিন্তু আপনারা পাকা আম দিয়ে বাড়িতে এরকম mango frooti বানিয়ে বেশ কয়েক মাস ধরে রেখে দিতে পারবেন, আর বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। কারণ এই ম্যাঙ্গো ফ্রুটিটা বাড়িতে বানানো থাকলে আপনারা যখন খুশি যখন ইচ্ছা হবে কিন্তু খেতে পারবেন। তো বন্ধুরা, আজকের আমার এই ম্যাঙ্গো ফ্রুটি রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।